আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে এমন কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের মনটা ভরে যাবে। এটা হচ্ছে পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড এবং পূর্ণিমা শাড়িতে এই ব্র্যান্ডটা একেবারে নতুন কালেকশন করেছি আমরা এই ব্র্যান্ডের ড্রেসগুলো, যেটা হচ্ছে HZ ব্র্যান্ডের ফর্মালস কালেকশন, একেবারে হচ্ছে রেডিমেড খানদানি পার্টি ড্রেস কালেকশন। 2025-এর শ্রেষ্ঠ ঈদ ড্রেস থাকবে এটা, ট্রেন্ডিংয়ে এক নাম্বারে থাকবে, একেবারে টপ ওয়ানে থাকবে এই ড্রেসটা। দুইটা কালার আছে ডিজাইনটার মধ্যে, সুপার হিট ডিজাইনের মধ্যে পাবেন আপনারা ড্রেসের। আমি প্রথমে নেক লাইনটাই আমি দেখাবো আপনাদেরকে, এত সুন্দর করে কাজ করা, এখানে সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, সুতার কাজ করা থাকবে। নেকের ডিজাইনটা একটু দেখুন না কত সুন্দর। এখানে প্রিমিয়াম দুইটা টার্সেল পেয়ে যাচ্ছে, যেটা প্রিমিয়াম প্যাকেটে আসছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, যেগুলো হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর এগুলো হচ্ছে পার্ল, একেবারে অরিজিনাল অথেন্টিক পার্লের কাজ করা। আর এগুলো হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা থাকবে। স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা থাকবে রেফেল কুচি ডিজাইন, এখানে খুশি কাটা কাজ থাকবে, এখানে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি, তার উপরে হচ্ছে এখানে জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এই সাইডের ডিজাইনটা অস্থির থাকবে। এটা চলে আসবে হচ্ছে ফুল স্লিভসের ডিজাইনটা। অনেক সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি, অথেন্টিক পাকিস্তানি, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট থাকবে। এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা আছে আরও অনেক বেশি গর্জিয়াস থাকবে বর্ডার লাইনটা। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের, যেটা হচ্ছে HZ ব্র্যান্ডের আপনাদের জন্য অথেন্টিক কালেকশনগুলো নিয়ে আসছি। যারা হচ্ছে রাজকীয় ড্রেস খুঁজতেছেন ঈদের জন্য, আপনারা কিন্তু এই রেডিমেড প্রোডাক্টগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ারটা আসছে, সালোয়ারটা থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে। ক্র্যাপ সিল্কের উপরে পাড়ের ডিজাইনটাও কিন্তু অনেক নাইস থাকবে এবং ব্যাক পার্ট সহ কাজ করা। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ড্রেসের মূল ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে এবং সম্পূর্ণ কাজগুলো হচ্ছে দামি দামি সুতোর কাজ করা, দামি দামি। এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা এসেছে, এখন আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাতে দুইটা কালার আসে, আমি দুইটা কালারই দেখাবো। ব্ল্যাকটা প্রথমে দেখাচ্ছি, কেননা ব্ল্যাক কালারটা হচ্ছে এমন একটা কালার সকল আপুদের ফেভারিট কালার, এবং দোপাট্টা দেখলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর দোপাট্টার কাজটা, এতটা সলিড কাজ করা আছে। এবং দোপাট্টার যে পাড়টা আছে, পাড়ের ডিজাইনটা একটু দেখাই দেয়। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে এবং ফুল দোপাট্টার মধ্যে আমরা হচ্ছে কাট ওয়ার্কের কাজ করাটা পাচ্ছি, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, ফুল হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, পার্টি দোপাট্টা থাকবে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 6500 টাকা। একেবারে কিন্তু প্রিমিয়াম কালেকশন, যেটা হচ্ছে HZ ব্র্যান্ডের। এখন আপনাদেরকে ডিপ অ্যাশ কালারটা দেখাচ্ছি। এই দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই দুইটা কালার কিন্তু এই ড্রেসটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যার যেই কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট। যেহেতু প্রত্যেকে চায় যে এই ঈদে আমি সবচেয়ে সেরা, সবচেয়ে সুন্দর প্রোডাক্টটা আমি নিব, আমি বলবো যে এই বছরের শ্রেষ্ঠ কালেকশন এটি। এই বছরের পাকিস্তানি যে যত রেডিমেড ড্রেস আছে, সেই রেডিমেড ড্রেসের মধ্যে শ্রেষ্ঠ কালেকশন হচ্ছে এটি। এই ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মাথা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কারুকার্য ডিজাইন করা এবং প্রত্যেকটা কাজ হচ্ছে অথেন্টিক কাজ করা।
মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ করা, এন্টিক জরি সুতি দিয়ে কাজ করা এবং স্লিভসের ডিজাইন সম্পূর্ণ কিন্তু টোটালি ডিফারেন্ট পাবেন আপনারা। 6500। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন, সেরকম কালেকশন। তো ভিউয়ার্সরা, আমার কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটু করে লাইক করে দিবেন। প্লাস হচ্ছে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লাস হচ্ছে আপনারা এই ড্রেসগুলো কেমন, আজকের ড্রেসগুলো কেমন, আপনারা প্রত্যেকে কিন্তু আপনাদের মতামতটা দিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর যারা আমার ফেসবুক পেজটি এখনও লাইক এবং ফলো দিন অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।